নমস্কার, আমি দেব। আমি আমার টিমের সাথে বেরিয়ে পড়লাম রঘু ডাকাতের Bengal tour-এ। প্রচন্ড এক্সাইটেড, শুধু আমি না, আমার পুরো টিম, অনির্বাণ, সোহিনী, ইধিকা, ওম, ওদিকে নীল, ঈশান। তো yeah, we all are very excited. যারা যারা দেখছেন তাদের তাদের ডিস্ট্রিক্টে যখন আসবো প্লিজ আসুন, এবং কথা দিচ্ছি আপনাদের সময়, আপনাদের ভালোবাসা কোথাও ব্যর্থ হবে না।
Hello, good morning. আমরা এখন ট্রেনে মালদার পথে আমরা আসছি। দেখা হচ্ছে সকলের সঙ্গে খুব শিগগিরই। রঘু ডাকাতের জার্নি Bengal tour শুরু হয়ে গেছে। শুরু হচ্ছে মালদা দিয়ে, নানান রকমের সারপ্রাইজ আছে। আমরা অনেকে আছি এবং definitely one and only দেব তো আমাদের সঙ্গে আসছেই। আমরাও খুব এক্সাইটেড, আশা করছি তোমরাও খুব এক্সাইটেড। See you soon.
আমাদের আজকে শুভ যাত্রা শুরু হলো। প্রথম আমাদের গন্তব্য হচ্ছে মালদা, তারপরে বালুরঘাট, তারপরে রায়গঞ্জ, তারপর শিলিগুড়ি। পশ্চিমবাংলার সমস্ত জায়গায় কোনায় কোনায় যাব আমরা। আমাদের ছবি রঘু ডাকাতকে নিয়ে আমাদের পুজোতে রিলিজ করছে। সবাই মিলে হলে এসে অবশ্যই ছবিটা দেখতে হবে। মাস্ট ওয়াচ রঘু ডাকাত।
হ্যালো সবাইকে, আমি এধিকা, আর আমরা এখন টিম রঘু ডাকাত যাচ্ছি মালদাতে। দেখা হচ্ছে তোমাদের সকলের সঙ্গে। সো তোমরা সবাই টাইমে চলে এসো, তাহলে আমাদের সঙ্গে টাইমে দেখা হয়ে যাবে আর আমরা একসঙ্গে বসে গান শুনবো, আড্ডা দেবো, মজা করবো, অনেক হুল্লোড় করবো।
Good morning, good morning. সকাল 5টা 55-য় আমাদের ট্রেন ছেড়েছে। জাস্ট মনে হচ্ছে সকালবেলা একটা পুরো টিম পিকনিকে বেরিয়েছি আমরা। সকালবেলায় এই এনার্জি, এই উদ্দীপনা, এটাই টিম রঘু ডাকাত। এই জন্যই সিনেমা, এই জন্যই বড় ছবি, এই জন্যই সিনেমার ম্যাজিক। একটা দারুণ দারুণ অভিজ্ঞতা হতে চলেছে আমাদের সকলের আপনাদের সঙ্গে।